হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি তো বেশ ভালোই আছি।
আজকে প্রথমেই ইন্ট্রোটা দিতে গিয়ে আবারও যখন সেটা রিপিট শুনছিলাম, বরমশাই বলল ভালো হচ্ছে না। আমিও তখন রেগে গিয়ে বললাম তাহলে তুমিই বলে দাও। তারপর দেখো ও ইন্ট্রোটা দিয়েছে, বলেছিল কেটে দিতে, কিন্তু আমি তবুও সেটাকে রেখে দিয়েছি। তোমরা কমেন্টে জানিও তো কেমন হয়েছে। গিয়েছিলাম আনন্দমেলায়, অনেক কিছু এনেছি, তার সঙ্গে আসার পথে এই র্যাকটাও নিয়ে এসেছি। ইচ্ছে ছিল তিন পাল্লার গোদরেজের, কিন্তু কি আর করা যাবে, ঘরে তো জায়গা নেই, তাই এই র্যাকটাই আনতে হলো। দুধের স্বাদ ঘোলে মেটানো আর কি। এই র্যাকটা কিন্তু বারোশো টাকা দাম চেয়েছে। তারপর অন্য একটা দোকানে দেখলাম এই এক পিসেই আছে, তো এটার দাম সাড়ে আটশো টাকা চাইলো। তারপর নিয়ে এলাম, পাশের বাড়িতে শুনলাম এটা নাকি নশো টাকার নিচে হয় না। তো যাই হোক, এটা তো লাভ হয়েছে। আর এখন আমি যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে মোবাইলের কভার, আর এটা কিন্তু আমি মেলা থেকে এনেছি দেড়শো টাকা দিয়ে। তো এর থেকে কমে পেলাম না, আর কিছু করারও নেই। মোবাইলটা যখন থেকে কিনেছি এই কভার কিন্তু আমি সারা falakata খুঁজে পাইনি, আজ মেলাতে পেয়ে দেড়শো টাকা দিয়েই আনতে হলো, কিন্তু খুব পছন্দ হয়েছে আমার। আর এই ব্যাগটা নিয়েছে আড়াইশো টাকা। তবে ব্যাগটা কিন্তু অনেক বড় এবং অনেক জিনিস আটে আর খুব ফেন্সি, তো ওটাও খুব পছন্দ হয়েছে আমার। আর এটা দেড়শো টাকা নিয়েছে, তো এটাও খুব সুন্দর। একটা আমার, একটা সায়নার। তোমরা তো বুঝতেই পেরেছো কোনটা আমার আর কোনটা সায়নার, তার জন্য আর বললাম না, তোমরাই কমেন্টে জানিও। আর এই দেখো, এটা হচ্ছে আমার একটা জানালার পর্দা, তবে আমি এটা এনেছি ভিডিও করার জন্য। তো আমি যখন রিং লাইটে ভিডিও করি তখন পেছনে যে আমার পর্দাটা থাকে সেটা কিন্তু একটা সিনথেটিক কাপড়ের, যেটা কিনা আমাকে কাকি শাশুড়ি দিয়েছিল। তো সেই পর্দাটা দেখে আমার পিসি বলতো যে তোর ওই পর্দাটা না চেঞ্জ করবি, ওটা ভালো লাগে না, তার জন্য আমি ওটা মেলা থেকে নিয়ে এসেছি, ওটাও আড়াইশো টাকা দাম। আর এটা হচ্ছে সায়নার জন্য একটা জামা, এটাও আমি একটা দোকানে মানে ঝোলানো দেখলাম, মেলাতেও অনেক কাপড়ের দোকান এসেছে, তো ওটাও আড়াইশো টাকা দাম। তো সব কটাই কিন্তু খুব কমেই পেয়েছি, শুধু মোবাইলের কভারটাই একটু দাম বেশি নিয়েছে, কিন্তু কিছু করার নেই, ওই যে বললাম সারা ফালাকাটাতে খুঁজে পাইনি, তাই আনতেই হলো। আর আমার মোবাইলটা কোন মডেল তোমরা কি বুঝতে পেরেছো কভারটা দেখে? তো যাই হোক, চলো তোমাদেরকে এখন দেখাচ্ছি এটার পুরো লুক। আর তার সঙ্গে দেখো আমার ড্রেসের কালারও কি সুন্দর ম্যাচিং হয়ে গেছে, আর খুব সুন্দর লাগছে দেখতে। তবে এটা এখনই আমি গোছাতে পারবো না, তো এটা গোছাতে আমার একদিন সময় লাগবে, তারপর তোমাদেরকে আবার দেখাবো।
আমাদের মধ্যবিত্তদের মধ্যে না ছোট ছোট জিনিসেই অনেকটা খুশি হয়। যদিও তিন পাল্লার গোদরেজ এটা নয়, তবুও ভীষণ খুশি লাগছে নতুন একটা জিনিস বাড়িতে এসেছে বলে। এইটুকু জিনিসের এত ভিডিও করার তোড়জোড় দেখে বরমশাইও হাসছে।
আসো। ও সন্ধ্যা খালি উঠে আসলে এটা বান্ধুম খালি কাজটা, তাহলে কেন হবে না?
আজ সকালে উঠে একটা আশ্চর্য ঘটনা চোখে পড়ল। এই দেখো, কোনো ঝড় নেই, হাওয়া নেই, কিচ্ছু নেই, অথচ গাছটা পড়ে গিয়েছে শুধুমাত্র বৃষ্টি হওয়ার কারণে। দেখো সারা রাত বৃষ্টি হয়েছে আর সেই বৃষ্টিতেই এত বড় গাছটা পড়ে গিয়েছে। আমরা তো দেখেই অবাক হয়ে গেছি। একটা পাতাও কিন্তু মারা যায়নি, এমনকি গাছটাও কিন্তু মারা যায়নি, একদমই টাটকা গাছ। কিন্তু কি করে যে পড়ে গেল সেটাই বুঝতে পারছিল না প্রথমে। তারপর দেখো গোড়ার দিকটা গিয়ে তোমাদের দেখাচ্ছি যে ওখানে না মাটিই নেই, অল্প মাটি। আর তাছাড়া সারা রাত বৃষ্টি হওয়াতে মাটিটা নরম হয়ে গিয়েছে আর অনেক ভারী তো গাছটা, তার জন্য পড়ে গিয়েছে। এবার উনি কি করেছে, ওই সুতলি এনেছে এটাকে বেঁধে দেওয়ার জন্য। তো কাকিমা ঘর থেকে বলছে যে এভাবে বাঁধা যাবে না, কারণ গাছটা তো অনেক ভারী, তার জন্য আগে ডালপালা ছাটিয়ে তারপর এটাকে বেঁধে দিতে হবে, তখন একটু হালকা হবে। তবুও উনি চেষ্টা করছে। দেখো এটা কিন্তু সাদা ফুল গাছ, অথচ এত ভারী যে ও তুলতেই পারলো না। তো শেষ পর্যন্ত কিন্তু চলেই গেল। আর এই যে পেঁপে গাছটা দেখছো, এটার মধ্যেই বেঁধে দেওয়ার কথা ছিল। কাকিমা বলেছে যে এটা কিন্তু তোলা যাবে না, কারণ উনিও সকালে এসে একবার চেষ্টা করে গেছে। এত ভারী দেখে উনি তারপর বলল যে লোক ডেকে আগে ডালপালা ছাটিয়ে নিই, তারপরে এটাকে বেঁধে দেবে। তো চলো এখন বাড়ির ভেতরে যাই। এবার ঘরের ভেতরে গিয়ে তোমাদের আরও একটা আশ্চর্যজনক ঘটনা দেখাবো। আমার পাকা রান্নাঘর মাটির ঘরে পরিণত হয়ে গেছে। কিভাবে? চলো ভেতরে গিয়েই দেখাই। আর এদিকে বরমশাই কি কি বলছিল আমাকে, আমি যে ভিডিও করছি তাই। তো চলো এখানে তোমাদের আর একটা ফুল গাছ দেখিয়ে দিলাম। এটাও তো তোমরা অনেকবার দেখেছো আমার ভিডিওতে, এখন একটাও ফুল নেই। এটা কিন্তু গোলাপি জবা। কবে যে এই গাছটাও পড়ে যায় সেটাই ভাবি। আর একজনের কাণ্ড দেখেছো? আমিও ঘরে ঢুকবো কিন্তু দরজাটা বন্ধ করে দিয়েছে।
তো এই দেখো ঘরের ভেতরটা অন্ধকার আছে, তো একটু লাইটটা জ্বালিয়ে তোমাদের দেখিয়ে দিই যে র্যাকটা আমি গুছিয়েছি কেমন করে। তো দেখো এখনও ভালো করে গোছাতে পারিনি, কোনো রকম কিছু জামা কাপড়, মেয়ের খেলনা আর ব্যাগ ট্যাগ এগুলো রেখেছি। তো অল্প কিছু জিনিসেই ভরে গেছে। আমি যে কারণে এনেছিলাম সেই কাজটা তো হয়নি, কারণ আমার খাটের উপরে অনেক বেডিং রয়েছে, সেগুলোই খালি করতে আমি এই র্যাকটা এনেছিলাম, কিন্তু সেগুলো ওভাবেই রয়েছে। এই আলনার জামা কাপড়েই ওটা ভরে গেছে। ছোট ছোট জামা কাপড় যেগুলো খুঁজে পাওয়া যায় না সেগুলো ওটার মধ্যে রেখেছি, তো তার জন্য খাটের উপরে যে বেডিং ওভাবেই কিন্তু রয়েছে। তো আমার কাজের কাজ কিছুই হলো না, মাঝখান থেকে জায়গাটা কিন্তু ভরে গেল। তো যাই হোক, দেখতে খারাপ লাগছে না। দুধের স্বাদ যেমন ঘোলে মেটে না, তেমন এই চার তাকের র্যাকও তিন পাল্লার গোদরেজের কাজ করে না। এবার চলে এসেছি তোমাদের দেখাতে যে আমার পাকা ঘর কিভাবে মাটির ঘর হয়ে গেল। এই দেখো কত মাটি তুলে দিয়েছে ওই পোকাতে। এটা কিন্তু একদিনে করেছে, কালকে রাতেও কিন্তু জায়গাটা ভালো ছিল, সকালে উঠেই দেখছি এরকম মাটি তুলে দিয়েছে। তো দেখো এত অসুবিধা হচ্ছে, মাঝে মাঝেই কিন্তু এই মাটিগুলোতে পা পড়ছে আর সেগুলো কিন্তু পায়ের ধাক্কাতে একদম পুরো ঘর ছড়িয়ে যাচ্ছে। বারবার করে ঝাড় দিতে হচ্ছে, মুছতে হচ্ছে। আর এত শক্ত মাটিটা তুমি যেটাকে হাত দিয়ে বা এমনি যে কোনো হাতছানি দিয়ে কুড়িয়ে নিয়ে ফেলবে সেটা হবে না, মানে এটাকে কেটে কেটে তারপর কিন্তু এই মাটিটাকে সরাতে হয়। আমি এখন ভয়েস দিচ্ছি তাই তোমাদের বলতে পারছি, এরপরে কিন্তু বরমশাই মাটিগুলো তুলে ফেলে দিয়েছিল, পরের দিন দেখছি আবারও এরকমভাবে তুলে দিয়েছে। কেমন ঝামেলা বলো তো। তো চলো এখানে কি কি রান্না হয়েছে তোমাদের একটু দেখিয়ে দিই। তো এখানে একটু পাঁঠার মাংস আছে, দু কেজি এনেছিল, তো রান্না করে ও বাড়িতে পাঠিয়ে দিয়েছি। আর এতটুকু আমার বরমশাইয়ের জন্য রেখেছি, কারণ আমি তো মাংস খাই না আর মেয়ে তো ও বাড়িতেই আছে তার জন্য। আর এখানে আমার জন্য একটু ডিমের পোচ করে আলু দিয়ে ঝোল করেছি। যদিও এই রেসিপিটা এভাবে করে না, আমার দিদা বানাতো একদম মাখা মাখা করে আলু ছাড়া, শুধুমাত্র ডিমের পোচ দিয়ে কারি। ওটা যে খেতে এত টেস্টি লাগে। তবে এটাও কিন্তু ভীষণ ভালো হয়েছে। যেহেতু আমার মশলা খাওয়া বারণ, তার জন্য আমি একটু পাতলা করে আলু দিয়ে ঝোল করেছি, কারণ আলুটা না আমি ভীষণ পছন্দ করি। তো চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করব। আর ভয়েস দেওয়ার সময় তোমাদেরকে একটা কথা বলে দিই, এটা আমি পরেই জানতে পেরেছি, এই সময় কিন্তু আমি জানতাম না। তো আমার শ্বশুরমশাই কিন্তু হাসপাতালে ভর্তি হয়েছে, তো ভীমরুল আছে না, সেটার কামড়ে হাসপাতালে ভর্তি, সেটা নিয়ে পরে একটা ব্লগ আনবো।
শ্বশুরমশাই হাসপাতালে শোনার পর শ্রাবণ মাসের আর সবুজ চুড়ি পরার ভিডিও বানাতে পারিনি, তার জন্য দুটো ফটো তুলেছিলাম, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে আর একটা লাইক করে দেবে। চলো সবাই সুস্থ থাকো, ভালো থাকো, টাটা।